আসসালামু আলাইকুম, সবাইকে Shahanaz Cooking Studio চ্যানেলে স্বাগতম। আজ আপনাদের তৈরি করে দেখাবো খুব সিম্পলভাবে ঢেঁড়স ভাজির রেসিপি। বিভিন্ন অঞ্চলে এটাকে ভেন্ডিও বলে থাকে। ঢেঁড়স ভাজির রেসিপিটা হয়তো আমরা অনেকেই জানি, তবে যারা নতুন রাঁধুনি আছেন আশা করি আমার ভিডিওটি তাদের কাজে আসবে। দেশে বা বিদেশে যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। ঢেঁড়স নিয়ে নিয়েছি, আর আমি ঢেঁড়সগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর অবশ্যই ঢেঁড়সগুলোকে কাটার আগে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার আমি ঢেঁড়সগুলোকে একটু চিকন চিকন করে আমি একটু কোনা কোনা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গোল বা যে কোনো রকম একটু মোটা বা চিকন যে যেরকম পছন্দ করেন সেরকম কেটে নিতে পারেন। আমি একটু চিকন চিকন করে ঢেঁড়সগুলোকে কেটে নিচ্ছি। আপনারা যে যেভাবে পছন্দ করবেন কেটে নেবেন। আমি সবগুলো ঢেঁড়সকে কেটে নিয়েছি। এবার এগুলোকে ভাজতে যাব। আমি চুলায় একটা প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি এখানে তেল দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের থেকে কিছুটা কম। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর স্বাদ মতো কাঁচামরিচ কুচি। যে যেমন ঝাল পছন্দ করবেন সে বুঝে কাঁচামরিচটা দিয়ে নেবেন। এবার আমি পেঁয়াজ আর কাঁচামরিচটাকে সামান্য একটু লালচে করে ভেজে নিব। পেঁয়াজটা কিছুটা ভাজতে ভাজতে দেখেন লালচে হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর ওয়ান টেবিল স্পুন জিরা। আমি এখানে গোটা জিরা ব্যবহার করেছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। এবার নেড়ে চেড়ে দেখেন লালচে হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন হলুদ গুঁড়া। এবার হলুদ গুঁড়া দিয়ে এবার ঢেঁড়স কেটে রাখা ঢেঁড়সগুলো আমি এখানে দিয়ে দিলাম। এবার ঢেঁড়স দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর চুলার জালটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। দেখেন কিছুটা সময় ভাজতে ভাজতে এরকম ঢেঁড়সগুলো ভাজা হয়ে গেছে দেখেন। আর দেখেন আমার ঢেঁড়সগুলো কিন্তু পুড়ে যায়নি, কালারটা কিন্তু সবুজই রয়েছে।
আর যারা আপনারা এর থেকেও বেশি কড়া ভাজি পছন্দ করেন তারা আরেকটু সময় ভেজে নিতে পারেন। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ঢেঁড়সগুলোকে নামিয়ে নিচ্ছি। এই ঢেঁড়সটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ মজা লাগে। এইভাবে ঢেঁড়স ভাজি করলে আশা করি ছোট থেকে বড় যে কেউ এই ঢেঁড়স ভাজিটা খুব বেশি পছন্দ করবে। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। Thank you.